আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel। আশা করছি সবাই ভালো আছেন। আজকের পর্বে শেয়ার করছি জলপাইয়ের আচার। আশা করছি ভিডিওটি অনেক ভালো লাগবে। এই সিজনে বাজারে প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে, তাই আপনারা চাইলেই ঘরেই জলপাই তৈরি করে রাখতে পারবেন দীর্ঘদিন। এরকম দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায় এরকম একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জন্য আমি এখানে জলপাই নিয়েছি প্রায় 1 কেজির মতন। জলপাইটা অবশ্যই ফ্রেশ হতে হবে। আমি প্রথমেই জলপাইগুলো খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি, তারপর এখন সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য আমি একটা পাতিলে পানি দিয়েছি আর জলপাইগুলো দিয়ে দিচ্ছি এবং অপেক্ষা করতে হবে যতক্ষণ না সেদ্ধ হয়। এটা খুব ভালোভাবে কুক হতে হবে। আর এটা সেদ্ধ হতে হতে আমি একটা ম্যাজিক মশলা তৈরি করে নিব এই আচার রেসিপির জন্য, যে মশলাটা আচারের স্বাদ অনেকটাই বাড়িয়ে দিবে। এখানে আমি নিয়েছি পাঁচফোড়ন, জিরা আর সরিষা আর শুকনো মরিচ। আমি এই সবগুলো উপকরণ এখন একটা শুকনা খোলায় খুব ভালো করে চুলার আঁচটা লোতে রেখে আমি ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, খুব তাড়াহুড়া করতে গেলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর মশলাটা ভাজা হতে হতে আমার জলপাইটা সেদ্ধ হয়ে গেছে। আর এই ফাঁকে আমার মশলাটা আমি বেটে নিয়েছি। আমি এই মশলাটা শিলপাটায় বেটে নিয়েছিলাম। এখন যেটা করতে হবে, সেদ্ধ জলপাইগুলো হালকা করে থেতো করে নিতে হবে। খুব বেশি ম্যাশ করা যাবে না, খুব বেশি ম্যাশ করলে অন্য টাইপের একটা আচার হয়ে যাবে। আমি খুব বেশি ম্যাশ করতে চাচ্ছি না, আমি এরকমটাই রাখতে চাচ্ছি। এখন আমি ফ্রাই প্যানে এখন দিয়ে দিচ্ছি প্রায় 0.75 কাপ মতন সরিষার তেল। তারপর ফোড়নে আমি এখানে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর দুটা শুকনো মরিচ। তবে আপনারা এখানে গোটা গোটা রসুনও দিতে পারবেন। এখন আমি জলপাইটা দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব, যাতে করে জলপাই যদি কোনো এক্সট্রা পানি থাকে সেটা শুকিয়ে যাবে। জলপাইটা যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই চেষ্টা করবেন যাতে একদমই পানি না থাকে, আর এই জন্য খুব ভালো করে এই জলপাইটা কুক করে নিতে হবে। কিছু সময় নিয়ে আমি জলপাইটা খুব ভালো করে এখন ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আমি লবণ। লবণটা মাস্ট, এটা তো যে কোনো টক খাবারে এটা দিতেই হবে, না হলে কিন্তু আচারের টেস্টটাই আসবে না। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি 2টা রসুন খোসা ছাড়িয়ে নিয়ে তারপর থেতো করে নিয়েছি। চাইলে আপনারা এখানে রসুন বাটাও ব্যবহার করতে পারবেন, আস্ত রসুনও দিতে পারবেন।
রসুনটা দেওয়ার পরও আমি খুব ভালো করে জলপাইয়ের সাথে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু আমি এটা মিষ্টি রাখতে চাচ্ছি আচারটা, তাই আমি এখানে চিনি দিয়েছি। আমি এখানে 3 চিনি দিয়েছি, প্রায় 2.5 কাপ মতন। চিনিটা আপনাদের ইচ্ছা মতন দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ, জিরা আর ধনে গুঁড়া। এটা দেওয়ার পরও খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে এটার টেস্টটাও ভালো আসবে আর হলুদ দেওয়ার কারণে এটার কালারটাও অনেকটা সুন্দর আসবে। এটা দেওয়ার পরও খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর যেটা দিতে হবে ভিনেগার। এখানে আমি 1 চা চামচ ভিনেগার দিয়েছি। এটা আচারটা সংরক্ষণ হতে অনেকটা হেল্প করবে। তারপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের গুঁড়া। তারপর যে আমি ম্যাজিক মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা তো মাস্ট দিতেই হবে, না হলে আচারের যে আসল ফ্লেভার সেটাই তো পাওয়া যাবে না, তাই না? তবে সবগুলো উপকরণ আমি স্টেপ বাই স্টেপ দিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা চাইলে সবগুলো একসাথে দিয়েও আচারটা খুব ঝটপট করে বাসায় তৈরি করে ফেলতে পারবেন। এই আচারটা পোলাও কিংবা খিচুড়ির সাথে কিন্তু খুবই ভালো লাগে, আর এমনিতেও খেতে ভালো লাগে। আচারটা আপনারা দীর্ঘদিন বাসায় সংরক্ষণ করতে পারবেন নর্মাল টেম্পারেচার রেখে। আমার আচারটা প্রায় হয়েই গেছে। এখন জাস্ট চুলার আঁচটা লোতে রেখে একটু ভেজে নিতে হবে, যাতে করে কোনো রকম এক্সট্রা পানি না থাকে, কারণ দীর্ঘদিন আচারটা সংরক্ষণ করতে চাইলে একদমই পানি থাকা যাবে না। আমার আচারটা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। এখন আচারটা ঠান্ডা করার পর যেটা করতে হবে, কাচের বয়ামে ভরে আর নর্মালে রেখে আপনারা এটা সংরক্ষণ করতে পারবেন।
একদম লবণাক্ত শেয়ার করে বাসায়।
আর আরও যদি ভালো রেজাল্ট চান তাহলে অবশ্যই ফ্রিজে রাখতে হবে, তাহলে এটা আরও বেশি ভালো থাকবে। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।